আপনার গাড়ি খুব জোরে চলে? সাবধান, সতর্ক করছে সুতির ট্রাফিক পুলিশ। বারো নম্বর জাতীয় সড়কে গতির নিয়ন্ত্রণ নিয়ে সুতির ট্রাফিক পুলিশ বিশেষ সতর্কতা জারি করেছে। পুলিশ জানিয়েছে, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো শুধু আইন লঙ্ঘন নয়, এটি দুর্ঘটনার প্রধান কারণ। চালকদের বিশেষভাবে সতর্ক করে বলা হয়েছে, স্কুল, বাজার এবং জনবহুল এলাকায় গাড়ি চালানোর সময় সর্বাধিক সাবধানতা অবলম্বন করতে হবে। সিট বেল্ট ব্যবহার, ট্রাফিক সিগন্যাল মেনে চলা এবং মোবাইলে দৃষ্টি না দেওয়া এই সতর্কতার অংশ। পুলিশ আরও জানিয়েছে, নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শনিবার বিকেলে সুতি ট্রাফিক পুলিশ ও বারো নম্বর জাতীয় সড়কে স্পিড চেকার মেশিন বসিয়ে বিশেষ নজরদারি ট্রাফিক পুলিশের। দুর্ঘটনা এড়াতে তৎপর ট্রাফিক পুলিশ।
এই প্লেটটা দাও তো, প্লেটটা।
লাল কালার ঢুকবে সেটা বলছি।